আমার নাম Sanjeet Chatterjee, আমি বেঙ্গল ব্যাঙ্ক বিজনেস করেসপন্ডেন্ট অ্যাসোসিয়েশনের চেয়ারম্যান। আমরা পশ্চিমবঙ্গ গ্রামীণ ব্যাংকে আমাদের যে ইউনিট আছে চারটে জেলা নিয়ে, আমরা সেইখানে পশ্চিমবঙ্গ গ্রামীণ ব্যাংকের বিরুদ্ধে আমরা একদিনের ধর্মঘট ডেকেছি আগামী তেরোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশে। আমাদের দাবিগুলো ছিল স্পন্সর্ড ব্যাংক ইউকো ব্যাংক, তার যে কমিশন রেট এইট্টি টোয়েন্টি, আমাদেরকে সেই রেটে বেতন দিতে হবে। রিজার্ভ ব্যাংকের সার্কুলার অনুযায়ী পাঁচ হাজার টাকা ন্যূনতম বেতন আমাদেরকে দিতে হবে। ইন্ডিয়ান কনস্টিটিউশন অনুযায়ী উনচল্লিশ নম্বর ধারায় সম কাজে সম বেতন, অর্থাৎ প্রত্যেকটা ব্যাংক কর্মচারীরা এই কাজ করে যে বেতন পান আমাদেরকেও সেই বেতন দিতে হবে। আমাদের ব্যাংক মিত্রদের জন্য একটা নির্দিষ্ট নির্দিষ্ট কাজের একটা নির্দিষ্ট কাজের সময়সীমা, আইন কানুন ইত্যাদি তৈরি করতে হবে। যেমন ব্যাংকের কর্মচারীদের বাইপাটাইট আছেন, আমাদের জন্য একটা ডেফিনিট রেগুলার আইন করতে হবে। আমরা চেয়েছি প্রত্যেক মাসের সাত তারিখের মধ্যে আমাদের বেতন এবং কমিশনের টাকা দিতে হবে, যেটা দু মাস, তিন মাস, চার মাস হয়ে যায় বেতন দিতে, আমরা তার বিরোধিতা করেছি। এর বিরুদ্ধে আমরা আন্দোলন ডেকেছি। আমরা আন্দোলন ডেকেছি, কথায় কথায় আমাদের ডিভাইস মেশিন বন্ধ করে দিচ্ছে। সেই ডিভাইস মেশিন বন্ধ করা চলবে না, তার আগে আমাদেরকে নোটিশ দিতে হবে কেন ডিভাইস মেশিন বন্ধ করবে সেটা আমাদের কাছে বলতে হবে, আমরা তার উত্তর দেবো।